কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
জয়কালীতে বিয়ে বিবাহিত থেকেই দেখিয়েছে, মানে ওখানে দেখায়নি যে বিয়ে হচ্ছে। হয়তো তোমার সাথে আমার দেখা হয়েছিল, মনে আছে সুবোধা? আচ্ছা, ঠাকুমার ঝুলিতেও দেখিয়েছে ফুলশয্যা হচ্ছে ডিরেক্ট, বিয়ে দেখানো হয়নি। বিয়ে শুরু হয়েছে চুড়িপান্না থেকে। প্রথম হচ্ছে চুড়িপান্নাতে, দ্বিতীয় হচ্ছে এই পথে। এই পথে আমি আবার মানে সাত্যকীকে আরো একবার বিয়ে করি, সেটা কি ধরবো না শুধু প্রজেক্টটাই ধরবো?
দুবার।
ও, ওটা দুবার, আচ্ছা ঠিক আছে।
দুবার।
তারপর আমি সন্ধ্যা তারাতে বিয়ে করেছি, সেটা একবার। তারপর আমি বিয়ে করলাম হচ্ছে মানসীদির ছবিতে, অর্জুনদার চরিত্র যেটা ছিল তার সাথে। তারপর আমি এই আবার Writwick দা, মানে Writwick দা মানে ইয়েকে, আদিদেবকে।
Writwick দা বা আদিদেব যাই বলো, এই নিয়ে 3 নম্বর বিয়ে তাহলে, তাই তো?
6 নম্বর হয়ে গেল তো ভাই, মানে 6বার ব্যাপার করে বিয়ে হয়ে গেল। এই Writwick দা, এবার সাত পাকটা বলে দেবে? আমার সাত পাকটা সাত পাক থেকে মাকে দেবো দায়িত্ব ধরে নেওয়ার জন্য। ও মা, আমাদের সাত পাকটা ধরে দাও তো, ওখান থেকে যাবো।
সাত পাকের মানে কি জানেন?
হ্যাঁ, সাত পাকের মানে কি জানেন? ধরো, তুমি ধরো। হ্যাঁ ধরো ধরো। সাত পাকের মানে কি জানিস? আমরা একে অপরের প্রতি সব থেকে আজীবন সমস্ত রকম দায়িত্ব পালন করব।
চলার পথে ঝড়ঝাপটা যাই আসুক না কেন, একে ভালো মন্দ করে নেব।
আমাদের শেষ পাক স্যার, আর আমাদের এই শেষ পাকে আমরা যা প্রতিশ্রুতি নেব সেটা আমাদের পরিবারের জন্য, পরিবারের প্রতি দায়িত্ব পালনের প্রতিশ্রুতি। আমরা আমাদের পরিবার, আমাদের সন্তান প্রত্যেককে আগলে রাখবো। সবাইকে আগলে রাখা আমাদের দায়িত্ব। জীবনে আমরা যাই সিদ্ধান্ত নিই না কেন, সেটা যতই ছোট সিদ্ধান্ত নিই না কেন, আমরা একে অপরের সঙ্গে ভাগ করে নেব। যাই নেব, যাই করব, একে অপরকে ভালোবাসার জন্য, ভালো রাখার জন্য করব।